সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি আসাদ। আপনাদেরকে নিয়ে আসলাম এই যে আমার পেঁয়াজের যে চারার ক্ষেত, সেখানে এই যে পেঁয়াজের দানার জমিতে উপরি সার প্রয়োগ, কতদিন বয়সে সার প্রয়োগ করতে হয়, মাত্রা, সেটা আপনাদের সঙ্গে আলাপ করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আপনাদের উপকারের জন্যই মূলত আমার এই ভিডিওগুলা। দর্শক, এই যে দেখছেন আমার পেঁয়াজের চারার বয়স আজ একুশ দিন। আমি এখানে একটা ঢালাও সেচ দিব। আজকে আমার এই ঢালাও সেচ হচ্ছে দুই নাম্বার সেচ, এবং এর আগে আমি পেঁয়াজের দানাগুলো বের করার জন্য তিনটা স্প্রে দিয়েছিলাম, পানি স্প্রে দিয়েছিলাম। এখন ঢালাও সেচ দিব, সেজন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এখানে আমি কিছু সার ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে ডিএপি সার। আমি এখানে উপরি প্রয়োগ হিসাবে কিছু ডিএপি সার ব্যবহার করছি। আপনারা সবাই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে উপরি একটা সার আপনারা ব্যবহার করবেন, এতে করে আপনাদের দানাগুলো পরিপুষ্ট হবে এবং প্রত্যেকটা দানাই মানে সম আকৃতির হবে। আর ইউরিয়া সারটা ব্যবহার করলে, এর আগে আপনাদেরকে আমি যেটা ভিডিওতে বলছিলাম যে ইউরিয়া সারটা ব্যবহার করলে যে দানার বোক বলি আমরা, এটা কিন্তু অনেক লম্বা লম্বা হয়। আর ডিএপি সার ব্যবহার করলে এর বোকটা সাধারণত ছোট থাকে। দর্শক, এই যে আমার এই দানার বয়স কিন্তু আজ একুশ দিন। আমি এখানে পার শতকে আধা কেজি করে ডিএপি সার ব্যবহার করলাম। এখানে আমার ষোলো শতক জমি, আমি আট কেজি ডিএপি সার এখানে ব্যবহার করছি। আপনারা কিছু কিছু জমির শক্তি অনুযায়ী আপনারা এটা মাত্রাটা, সারের মাত্রাটা কম এবং বেশি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হয়তোবা পনেরো শতক জমির জন্য দশ থেকে বারো কেজি সার আপনারা ব্যবহার করতে পারেন। এটা পার শতকে পাঁচশো গ্রাম থেকে সাড়ে সাতশো গ্রাম হারে আপনারা সারটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো উপকৃত হবেন। দর্শক, এই যে আরেকটা বিষয় যেটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই মাটিগুলো উঠাইছে ঘুগরি পোকা। এই ঘুগরি পোকা কিন্তু পেঁয়াজের দানার জমিতে যাদের চিকন মাটি, আমার এখানে চিকন মাটি, যাদের চিকন মাটি তাদের জন্য একটা সর্বনাশের কারণ, কারণ এই ঘুগরি পোকাটা অধিক হারে এই পেঁয়াজের চারার ক্ষেত্রে ক্ষতি করে থাকে। সেজন্যই আমি এখানে একটা কীটনাশক স্প্রে দেব, যেটা হচ্ছে ফুলকি। এটা ক্রপ Protection and care limited C P C এই কোম্পানির ফুলকি পঞ্চান্ন ইসি। এখানে সাইপারমিথেন প্লাস ক্লোরিপাইরিফস, এখানে ক্লোরিপাইরিফিস আছে পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথিন আছে পাঁচ পার্সেন্ট। তো এটা আপনারা এই গ্রুপের যেগুলা এই সাইপারমেথিন এবং ক্লোরিপাইরিফস গ্রুপের এই কীটনাশকটা আপনারা স্প্রে দেবেন ভেজানোর আগে। একদিকে পানি ছাড়বেন এবং অন্যদিকে এই কীটনাশকটা স্প্রে দেবেন এবং এর মাত্রা দেবেন পার লিটারে দুই মিলি হারে। পার লিটারে দুই মিলি হারে আপনারা দিয়ে এটা স্প্রে দিবেন, সুন্দরভাবে ভিজায় দিবেন এবং সাথে সাথে পানি দিয়ে দিবেন। এতে করে গুগরি পোকাগুলো ইনশাল্লাহ নিধন হয়ে যাবে। দর্শক, এই যে আমার পেঁয়াজের দানাগুলো কিন্তু আজকে ভেজানো হবে। এই যে অলরেডি এখানে সেলোর ফিতা অলরেডি পারা হয়েছে, আর এখানে আমি সারটাও ছিটাইছি। এখন এই জমিটা সম্পূর্ণ জমি সুন্দরভাবে ভেজানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার একুশ দিনের পেঁয়াজের দানা, কিন্তু এখানে দেখুন দানাগুলো খুবই একদম চকচকা সতেজ দানা, দেখতে পাচ্ছেন গোড়াগুলো মোটা হয়ে গেছে। ইনশাল্লাহ আরও বিশ দিন থেকে বাইশ দিন গেলে পর ইনশাল্লাহ মূল জমিতে বপন করা যাবে। আর একটা যেটা আমার অগ্রিম যেটা পেঁয়াজের চারাটা আমি চাচ্ছিলাম, সেটা ইনশাল্লাহ আমি শনিবারের দিন মূল জমিতে রোপণ করব। সে ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে দেব আমি। সেখানে কি মাত্রায় কি সার কত মাত্রায় প্রয়োগ করতে হবে চাষে, সেগুলোও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে রোপণ করতে হয় চারা, ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো দেখবেন, উপকৃত হবেন। দর্শক, এই যে এখানে আমার এক ভাই কাজের জন্য আসছে, সে কিন্তু খুবই কাজের একটা লোক, আমার আদরের ছোট ভাই এই যে এখানে আসছে। ফুয়াদ, এদিকে আসো, আসো আসো আসো, এখানে বসো বসো, এখানে বসো বসো। এই যে আমার আদরের ছোট ভাই, তুমি কি পেঁয়াজের চারা দেখতে আসছো?
হুম।
তো তোমার কি মাঠে আসতে ভালো লাগে নাকি?
অল্প অল্প।
অল্প অল্প ভালো লাগে। তো তুমি পেঁয়াজ লাগাইতে পারো?
হুম।
সত্যি পারো?
হ্যাঁ।
আচ্ছা, তো পেঁয়াজের চারাগুলো কেমন হয়েছে?
হ্যাঁ।
ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে চারাগুলা?
হুম।
শনিবারে তো পেঁয়াজ লাগাবো, তুমি কি পেঁয়াজ লাগাবে?
হ্যাঁ।
আচ্ছা, শনিবারে রেডি হয়েও পেঁয়াজ লাগানোর জন্য।
আচ্ছা।
আমার সঙ্গে পাল্টা দেওয়া হবে, কে পারে দেখা যাবে। যারা কাজ করে তারাই পারে নাকি তুমি বেশি পারো? ঠিক আছে।
নাকি পারবে না?
পারবো না, চেষ্টা করবো না।
চেষ্টা করবে। দর্শক দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই কিন্তু চেষ্টা করবে। দর্শক, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।